এর আগে খোলামেলা ধাঁচের জামদানি পরে ভারতে অনুষ্ঠিত ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের মঞ্চ মাতান দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী ও মডেল জয়া আহসান। এবার আরও এক ধাপ এগিয়ে সাহসী অবতারেই ফিরলেন যেন। শীতের সকালে লাল পোশাকে হাজির হন অভিনেত্রী। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে চারটি লাল ছবির কোলাজে মাতোয়ারা করেছেন জয়া। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী দুই বাংলার মানুষের হৃদয় জয় করেছেন তার অভিনয় দক্ষতায়। তার দারুণ সব ফ্যাশন সেন্স নিয়মিতই মুগ্ধ করে অনুরাগীদের। এবারও যেন তার ব্যতিক্রম নয়। মোট আটটি ছবি শেয়ার করেন জয়া। এদিন ম্যাট রেড টপস পরেন এই বিউটি কুইন। সঙ্গে আর তেমন কিছুই নেই, অর্থাৎ ভারী জুয়েলারি, অতিরিক্ত মেকআপ কিছুই না। মাঝে মাঝেই সাহসী অবতারে নিজেকে ধরা দিতে অভ্যস্ত জয়া আহসান। এই রেড টপসেও খানিকটা খোলামেলা দেখা গেছে তাকে, সঙ্গে তার মোহনীয় লুকের অনেকগুলো পোজ। বয়স পঞ্চাশের কোটায় হলেও নিজের রূপ লাবণ্য ও ফ্যাশন সেন্স ধরে রেখেছেন জয়া। ব্যক্তিজীবনে পোশাক আশাকে অনেকটাই শৌখিন জয়া আহসান। প্রায়ই ভিন্ন রূপে নিজেকে মেলে ধরেন তিনি। সম্প্রতি দ্বিতীয় শ সিরিজের বেসুরা নামের একটি পর্বে ক্যামিও চরিত্রে কাজ করেছেন জয়া। সেখানে ডাইনির চরিত্রে অভিনয় করেছেন তিনি। মেকআপের গুণে ডাইনি চরিত্রে তাকে বোঝা ছিল কষ্টসাধ্য।